যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমিরুল আমি কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করেছে কি যুবক ঠিক তো সত্য তো আমাদের শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আপনাকে পিছিয়ে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লেগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাবো সুফি সব বুঝি ছেড়া দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আরো টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইল টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাশ্বারার উপরে কেউ নাই আছে না কি আপনার আমি কয়টা কার মালিক রাগ হয়ে যাবেন বলবো হ্যাঁ আপনার আমি কয়টা কার মালিক কয়টা কার আব্দুর রহমান ইবনে আউফরদি আল্লাহ তালু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজেট উনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাকিগুলা বাদ দিলাম টাকা মালিক আব্বাস রাজি আল্লাহন আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আউয়ার রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহর রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করা দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চা বাতিজা তুই সুদ মাফ করা দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতিজা সুদ মাফ করলো আমি বাতিজা সম্মানার্ত্রে আসল ও মাফ করা দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মাফ আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা ছিল আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করে কি দিবে কি দিবে কাকে কি দিবে মামুন যদি আল্লাহকে রাজি করলো ও মামুন এর চেয়ে বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ডাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ডাকবে যেইখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মামুনরা পুরুষের কেননা মামুনদের দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন জ্ঞান জ্ঞান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হইলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো ঘর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তো কি বলে হ্যাঁ পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকতো ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়ে তোর শখ আমি পাঁচশো বছর পুরা করব তারপরে তোর স্বামীকে তুই মিস কল দিবি যে পাঁচশো বছর শখ পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতের দিকে যাব শোক পূরণ করবে জান্নাতে কি দিবে যুবক কী দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনারা কা আছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিস আছে আল্লাহর রাসূলের জীবদ্দশাতেই তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রাসূল হাসছে আর বলছে জান্নাতে शौकকে নিয়ে আসে আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই ফাফিরু ইলাল্লাহ আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড় এত দেখলাম দুনিয়ায় আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করা সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ডাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়া আছে যান দেখা আসেন আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায়া যাই আপনারা দেখা আসেন যে কার মা বাবা পড়া আছে আমি নাম বলবো না আমি ডজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আসে কার মা বাবা বৃদ্ধাশ্রমে পড়া আছে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানটা দুটা চাকর রেখা দিছে ওইখান থেকে বসা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিস না বাবাকে তো চাকর রেখা দিছি ড্রাইভার রেখা দিছি মা বাবা কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো চেয়ে ভালো থাকতো এর চেয়ে দুরবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলা আর বললা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার চলা চলে যেতে হবে ছোট একটা জীবন মা কবলি বলি কবলি বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে এটাই হয় এটাই হয় সত্য কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী রাজি আল্লাহ তালুকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার আর কেউ হতে পারে না বলছে ফাতেমার সবব কি বলছে আমি কিছু আনি আর না ঘরে চুলা জ্বলুক না জ্বলুক دخালা যাও জুহা সর্বইতন সরত ও তাবাসসুমত আমার আমি যখন গরে ঢুকি তো ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুসকি হাসতে থাকে আজ ওজন ফাতেমা জিজ্ঞাস করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই দুইটকা আমার কোনোদিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা দেরি করে না। জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করা কাব্যায় টোকা টোকাটো না করে বলে এই জন্য দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার পিঠে পড়ে পিঠে সু কাকি আমি তো সন্তানের টাও দেখাইলাম একটা না একশো দেখানো যায় বাইজিত বুস্তামি এমনে ओली হয় না হায় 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 موسی আলাইহিস সালামের সঙ্গী কসাই এমনে হয় না কয়েস জান্নাতের দরজায় দাঁড়ায় আল্লাহ মার সেবার বদলা দিবে এমনে না دینদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দূর দেওয়া ছাড়া সুখ জীবনে আসে নাহলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানবো আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায়ে দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য আসেন শিখি শিখি শিখতে হবে শিখা ছাড়া হবে না আমি ওয়াজ দিয়ে আপনাদেরকে বুঝাই দিতে পারবো না এক ঘন্টা ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ দুনিয়ায় অদ্বিতীয় মক্কা মদিনা বাইতুল মক্কার ভিন্ন কথা তিন জায়গার সাথে কোনো তুলনা হয় না এ ছাড়া সারা দুনিয়ায় একদিকে আমার বাংলাদেশ একদিকে আমাদের দেশের মতো সুবিধা কোথাও নাই গ্রামে গ্রামে পাড়ায় ওলামা আছে। যাদের কাছে নবীদের আদর্শ রাখা আছে এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন ইউনিয়ন নাই আছে নাকি বাকি আপনাদের ইউনিয়নে কয়টা আছে হকানি আলেম আছে এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি গুমানের সময় তবা করত গুমের উঠেই তবা করত যে আল্লাহ সারা রাত্র গুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফিরত দিলি জীবিত করে দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটুও করি নাই একবারও তোর নাম নেই নেয় উঠা যদি তবা করত ঘুমানের সময় যদি তবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছুটতো কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আজান দিতে দেরি মসজিদে যেতে দেরি করে অথচ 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 আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহর লেখক শুকর ও সকালবেলা গুমেট থিকা উঠা বলে মালিক কৈলা নদী আলামান্লা ই সল্লি মালিক তোর কাছে মাপ চাই কোন বেনোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো শুকরই নাই অসুবিধা কিনা আমার না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন না ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনোমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন এই কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন পড়ে আল্লাহ ডাকে পাঁচ নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ আঘাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোনো উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব বিশ্বাস হয় না আমি দিতেছি আমাদের ওলামায় আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ ওয়াক্ত দিছিলেন মুসা আলাহ ইসলাম বলছে পঞ্চাশ ওক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসেন কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে মুসা আল্লাহ ইসলাম বলছে এর চো কমায় নিয়ে আসেন তখন আল্লাহর রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাই তো চাই কি আমি দুই অক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ অক্ত পড়াবেন তো পড়াবেন কি করে তখন দিলটা ভিতরে ভাঙ্গা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙ্গা গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর পাও উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি করা ভিতরে ব্যথা যদি উন্মত পাঁচ অক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাব কি করে তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়া যান পাঁচ অক্ত আমি আপনার উন্মতকে ডাইকা পড়ায় নিব ডাইকা ডাইকা পড়ায় আমি ডাইকা ডাইকা পড়ায় এই জন্যই ফজরের সময় বলে আসলা তু খাই যুবক পায় হাত রাখা চব্বিশ ঘন্টা কিচ্ছু করো না পাঁচ অক্ত শুধু নামাজ পড় আমরা যদি বলি কিচ্ছু জানি না কি দিয়া পড়বো এই উন্মতের জন্য করছেন কোন উন্মতের জন্য করছে বইলা ওলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উন্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমামের তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না ডাব্বাকে গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে যাবে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল কামা ফাল আল ইমাম ইমাম যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে যদি পাঁচক্ত তো নামাজই পড়তো পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্রান্টি দিতেছেন নামাজ পড়তে দেরি তো গুনা গুনা মিটা যেতে দেরি হয় না আল্লাহ রসুল গাছের পাত গাছের শাখা হেলায় দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায় দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান আমার বন্দা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় তাহলে এই দৃষ্টান্ত কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গুনাহ থাকার কোন সুযোগ কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলেন আমাকে বলেন ওই আল্লাহটাকে কিন্তু আসলে কোন আল্লাহ চিনেন আল্লাহকে আ ও আল্লাহ شدو الله جنجر بريج هذا الرحمن الرحيم الملك الكدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ ال مصور الغفار القهار الأحاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المكسيت والجامع والقني والمبني المانع الثار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور চললে চালালু নিরানব্বই পদের মালিক আল্লাহ পাঁচ বেলা ডাক ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে আসসালাম মিফতাহুল জান্নাত জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত আ আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নালে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সি ইউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ি সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্র্যান্ডের কাপড় মামুনরা লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার কের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো ফিট লম্বা হবে চুলটিও একশো ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মা রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাসাফা সাকাই হিলা গাবা যাও ও পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায়া ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানি গুলা হয়ে যাবে লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাব্বরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশ হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাট পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফুর দ্বারা হায় হায় যুবক বাব কেমন হবে যেখানে তাকাবে যেখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখা আসতেছে কান্দা জান্নাতের উর্ধের জন্য দৌড়া মা বোনদেরকে বললো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসে শখের জন্য দৌড়াই আছে সব রাখা জান্নাতে দুবি নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার পরবার জীবনে পরবে ওয়ান টাইম ইউজ কোন দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন বাবর চিপাক করবে না কুদরত দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনদিন মৌত আসবে না যৌবন চিরদিন কোনদিন বৃদ্ধ হবে না সুস্থ চিরদিন কোনদিন অসুস্থ হবে না ন্যামত বাড়তে থাকবে কোনোদিন কমবে না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি হায় হায় সাহাবার শুধু পাগল হন ওই জান্নাত ওই জান্নাত আর এই উন্মতের টা অন্য অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্ন আমাদের টা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এতক্ষণ আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়ে সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেকাপ করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নাত চিৎকার দেয়ার বলে মাথা উলিয়াই আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেইলি বলে ইস্ত্রি সতল কাপি আউলিয়াই একটু সাভার কর মোহাম্মদী আসতেছে ভন্দা ওয়াই আছে রাস্তায় আছে আসতেছে একটু সবার একটু সবর সবার আসতেছে ওই জান্নাত দিবে ফেরদাউস এই জন্যই তো আল্লাহর রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জান্নাত চাও যে ফেরদা আলা চাবে ছোটটা চাবে দা সা ফাস আলিল ফেরদা আলা ফেরদাউস চাই কেননা আমার উন্নতের জন্য ফেরদাহস জান্নাত লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেইলি দুইবার দেখবে সকালে একবার বিকালে একবার বিশ্বাস হয় না আল্লাহকে দেখতেই মন চায় না না করতে মন চাইবো সারাদিন যেটি দেখে এডি দেখি তো ফুরসত নাই আবার আল্লাহর কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি আর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি কও যুবক হম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুশ না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না নাই রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশেই তোমা করে নিয়া কত বার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা হয়ে যায় বলো ছোটে ঠোঁট লাগলে কেমন মজা একটু বাবো না যখন তোমারে এই চড়ায়া দেরা বলবে আন্তা হুব্বি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মেশিন লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে জান্নাতো সৈকত আছে জান্নাত নাচ আছে প্রতি দাওয়াত খাওয়াবে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হায় হায় হায়। কিচ্ছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়া ট্রাক আসলেও পুরা হবে না ফেরেস্তা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা কোন চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইলো আমি তো চিনবু না লয়েসি একভাবে এখন আর একভাবে কেমনে চিনব ঠিক না এই তো ব্লুটুথ আর শেয়ার হিট হয় চেঞ্জ হইব আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে পার্কেটির করা বাহির হবে হয় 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 দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায়া বানায়া রাখবো এখানে কোনটা হীরার কোনটা মুক্তার কোনটা জবর যুদ্ধ কোনটা জমর রুদ কোনটা ইয়াকুদ কোনটা মারজান কম সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ বানা বানা সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল হই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফফিররু ইলাল্লাহ ফফিররু ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে দৌড় এটার জন্য ওলামায় কেরাম প্রত্যেক মহল্লায় মহল্লায় আছে এদের কাছে যাই শিখি সুযোগ আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব পরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না এলে আল্লাহ রসুল কেন দোয়া করতেন বারিক লানা ফি রজব সাবান আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে শিখি কমসে কম পাঁচ তো নামাজ কখনো আর না ছাড়ি ছাড়বেন পড়বেন কে কে দেখি সত্য তো পাক্কা আল্লাহ কবুল করুক আলে ওলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের কাছ থেকে শিখেন আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক জোড়ে যান আল্লাহ ওয়ালাদের কাছে জান আমাদের দেশে আল্লাহ ওয়ালাদের অভাব নাই জানিনা মুন্সিগঞ্জের মানুষ সিরাজদিখানেও আল্লাহ ওয়ালা আছে জান মধুপুরের পীর এখনো আছে আপনাদের সিরাজদিখানের রত্ন আল্লাহ ওয়ালা আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে জান ইনশাআল্লাহ 13 14 15 টি এস্তেমা আল্লাহওয়ালাদের মেলা হবে ইনশাল্লাহ মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা এস্তেমা হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে হায় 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 সত্য এটাই এটাই সত্য আলমার উমান আহাব্বা যে যাকে দুনিয়াতে ভালোবাসবে তার সাথেই করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল বালা